আগামী চৌঠা এপ্রিল কোচবিহারে আসছেন প্রধানমন্ত্রী। জানা যায়, দলীয় প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে রাসমেলা মাঠে জনসভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই সভাকে ঘিরেই জোর প্রস্তুতি দেখা দিয়েছে। শুরু হয়েছে মঞ্চ তৈরির কাজ জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং প্রধানমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিকরা বারে বারে সভাস্থল পরিদর্শন করছেন।
প্রস্তুতি তুঙ্গে। প্রস্তুতিতে কিছু সমস্যা ছিল আমাদের, এখনও আছে। মাঠটা এখনও পুরো পরিষ্কার নয়, যার জন্য আমাদের হয়তো বা এখানে মাঝখানে আরও তিনটে হ্যাঙ্গার হওয়ার কথা, কিন্তু হয়তো সেই তিনটে হ্যাঙ্গার লাগাতে পারবো কিনা সেটা নিয়ে একটা দুশ্চিন্তা রয়েছে। কিন্তু আমাদের মূল যে স্টেজ এবং বাকি যে প্রধানমন্ত্রীর প্রোটোকল মেনে যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো আমরা দ্রুত করবার চেষ্টা করছি।
বলছি, মাঝখানে একটা হেলিপ্যাড রয়েছে, আহ, সেই হেলিপ্যাডের ক্ষেত্রে কি কোনো রকম সমস্যা হবে, যেহেতু পাকা?
নিশ্চয়ই হেলিপ্যাডটা তো একটা সমস্যা বটেই, কারণ সেই জায়গাটা হলো কংক্রিটের জায়গা, বাকি জায়গাগুলো থেকে একটু আলাদা। সেখানে যে কারুরই একটা আঘাত পাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো ঠিক আছে, আমরা সেটা নিয়ে করতে হবে, কিছু করার নেই। জেলা প্রশাসন হাত তুলে দিয়েছে। আর বুঝতে পারছি না যে এত জায়গা থাকতে হেলিকপ্টারটা কেন এখানেই ল্যান্ড করলো। আমাদের পাশেই একটা রীতিমতো বড় এয়ারপোর্ট আছে, মাননীয় প্রধানমন্ত্রী সেই এয়ারপোর্টে হেলিপ্যাড থেকে ল্যান্ড করে সেখান থেকে গাড়িতে করে এখানে আসবেন। এখন তো তাদের জমিদারি চলছে, তারা এখন সে কারণেই রাসমেলা মাঠ, এত বড় একটা ঐতিহ্যপূর্ণ মাঠকে মধ্যে তারা হেলিপ্যাড করলো। জানি না কবে এটা আবার পুরনো জায়গায় ফিরে আসবে।
দু হাজার উনিশে কিন্তু এই জায়গাতেই সভা করেছিল মোদি, তারপরে কিন্তু আপনাদের একটা ভালো ফল আপনারা এই জায়গা থেকে জয়লাভ করলেন। এবার কি দেখছেন ব্যাপারটা?
নিশ্চিতভাবে এবারও সে ফলের ব্যতিক্রম হবে না। যেটা ব্যতিক্রম হবে সেটা হলো গতবার যে ভোটে আমরা জিতেছিলাম তার চেয়ে এবার অনেক অনেক বেশি ভোটে জিতব।
বিরোধীদের প্রচারে কিন্তু এবার প্রধান ইস্যু কোনো উন্নয়ন উন্নয়নমূলক কাজ কোচবিহারে করেননি, তো এই ব্যাপারটাকে আপনারা কিভাবে মোকাবেলা করছেন এই নির্বাচনে?
ওদের উন্নয়ন তো রাস্তায় দাঁড়িয়ে থাকে, এখন ওদের উন্নয়ন জেলে বসে আছে। আমাদের উন্নয়ন ভারত সরকারের যে সমস্ত জায়গা আছে আপনারা সেগুলো গেলেই দেখতে পাবেন, দেখাতেও পারবেন। নিউ কুচবিহার রেল স্টেশন দেখুন, নিউ কুচবিহারের ডবল লাইন দেখুন, লাইনের উপর দিয়ে ইলেকট্রিফিকেশন দেখুন। আগে কুচবিহার থেকে শিলিগুড়ি যেতে সময় লাগতো যেখানে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা, সেখানে এখন দু থেকে আড়াই ঘন্টার মধ্যে কুচবিহারে যাওয়া যায়। সাধারণ মানুষ জানে উন্নয়ন।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।